কেমন আছেন? জানি আপনারা ভালো থাকেন। এই গরমের ভিতরে আমরা গরমের সাথে যুদ্ধ করে আজকে একটা নতুন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমি আর আমার বোনই বলতে পারেন, এটা মুন্নি, আর আমি এখানে চ্যালেঞ্জ একটা করব। তো চ্যালেঞ্জের জন্য কি কি আছে সেটা একটু বলে দিই। এই যে লেবু আছে, অনেক টক আমাদের কাছে লেবুগুলো। তারপর এখানে আছে মুড়ি চানাচুর, আর এখানে জল। পানিশমেন্টের ভিতরে আছে এই যে কাঁচা লঙ্কা, ঝাল ঝাল। আর আপনারা ভাববেন এত কম কেন, আসলে এই ভিডিওটা যদি আপনারা ভাইরাল করেন এবং বেশি দেখেন তাহলে কিন্তু আমরা আবার নতুন কিছু অনেক কিছু খাবার নিয়ে চলে আসবো একটা লাইভ ভিডিও করার জন্য। তাহলে স্টার্ট করা যাক চ্যালেঞ্জটা। তো আমি কিন্তু সব আইটেম দেখিয়ে দিলাম। আর যেহেতু পানিশমেন্ট আছে তাহলে কিন্তু প্রাইজও আছে। তো প্রাইজ কি দেখাচ্ছি, এই যে যে ফার্স্ট হবে তাকে দেব 500 টাকা, আর যে হারবে তাকে কাঁচা লঙ্কা খেতে হবে ঝাল ঝাল। এই খেলাটা কিন্তু দুইটা রাউন্ড আছে। প্রথম রাউন্ডে আমরা একটা খাবার খাবো, তারপর দ্বিতীয় রাউন্ডে আরেকটা খাবার খাবো। তাহলে রেখে দিই টাকাটা, শুরু করা যাক। শুরু তো মুন্নি তুমি। তো প্রথমে আমরা কি খাবো?
মুড়ি চানাচুর।
ঠিক আছে, মুড়ি চানাচুর খাবো প্রথম। ঠিক আছে, তাহলে শুরু করা যাক। নিয়ে নাও তোমার মুড়িটা, জলটাও নিয়ে নাও। এই যে নিয়ে নিলাম। বাবা তুমি স্টার্ট বলবে, তারপর আমরা খাওয়াটা স্টার্ট করব। তো আমরা কিন্তু ভালোই আইটেম নিলাম। আর মুন্নি কিন্তু মনে রাখবে পানিশমেন্ট কিন্তু আছে ঝাল ঝাল লঙ্কা, একবার খেলে তো আমি শেষ একদম। দেখি কে হয়। এই যে মুড়ি চানাচুর নিয়ে নিলাম। মুড়িটা তোমারটা দেখিয়ে দাও। তো আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ না করে একদম শেষ পর্যন্ত লাইভ ভিডিওটা দেখবেন। তো চলো বাবা তুমি 1 2 3 বলে স্টার্ট করবো, আমরা খাওয়াটা স্টার্ট করবো। রেখে দিই ভালো করে।
Ready, 1, 2, 3.
এখন খাওয়াটা শুরু করছি তাড়াতাড়ি। বিসমিল্লাহ। প্রথমে আমি খেয়ে ছাড়বো, মুনি তুমি পানিশমেন্ট পেতে হবে, তাড়াতাড়ি খাই। আস্তে খাও, আস্তে খাও। আরে আস্তে খাও তুমি, আমি দুধে খাচ্ছি। তুমি পানিশমেন্টটা পাবে, তুমি একটা কাঁচা লঙ্কা খেয়ে নাও।
আমি তো এইটুকু খেয়ে আমার পেটটা ভরে যাচ্ছে। যেহেতু চ্যালেঞ্জ নিয়েছি আজকে জিতেই ছাড়বো, দেখি কে জিতে আর কি। তাড়াতাড়ি খেয়ে নে, মনে তো হেরে যায়। দেখি কে জিতে মুন্নি আজকে। অনেক নিয়ে নিয়েছি। খাচ্ছি, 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 শেষ হচ্ছে না। মুন্নি, তুমি কিছু বলে দাও দর্শকদের উদ্দেশ্যে। কে জিতবে বলো তো আজকে?
আমি জিতবো।
দেখি কে জিতে, দেখবো। কাঁচা লঙ্কাটা তুই খেয়ে নে না আগে, জিতবো তো আমি। ফার্স্ট রাউন্ডে হেরে গেলে তো আমি শেষ একদম। লেবু দেখে ভাববে না চারটে লেবু আমি খেতে পারবো না, একদিন 11টা লেবু নিয়েছিলাম। আবার আর খেতে পাচ্ছি না।
ও কিন্তু তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে, আমি একটু আস্তে আস্তে খাচ্ছি। আমরা কিন্তু ভিডিওটা মাঝখান দিয়ে কেটে দেবো না, যেহেতু লাইভ ভিডিও করছি, একদম রিয়েল সব কিছু, মাঝখান দিয়ে কেটে দেবো না। আর পানিশমেন্টটা কিন্তু রিয়েল রিয়েল খেতে হবে, কাঁচা লঙ্কাটা ফেলে দেবো না মুখ থেকে, আপনারা কিন্তু দেখতেই পারবেন। সবটা কাঁচা লঙ্কা না খেলেও কিন্তু একটু হলেও খেতে হবে। ওর শেষ হয়ে যাচ্ছে। মুড়িগুলো দেখিয়ে দাও একটু। লেবুগুলোকে একটু দেখিয়ে দাও।
ফার্স্ট হয়ে গেলাম, শেষ। মুন্নি কিন্তু রয়েছে, এই যে দেখুন, শেষ। এখন হাতটা ধুয়ে নেবো আমি। মুন্নি বসে থাকো, দাঁড়াও, আমি হাতটা ধুয়ে আসি। মুন্নি খাও, তুমি হাতটা ধুয়ে নি। চলে এলাম। আর মুন্নি কি আর বলবো, মুন্নি কিন্তু পানিশমেন্ট পেয়ে যাবে এখন। কেমন লাগছে? যাও তুমি হাতটা ধুয়ে এসো, তারপর আমরা পানিশমেন্টের চিন্তাটা করছি। বাবারে, আমি না পেয়েছি এটাই ভালো। দেখুন ঝাল ঝাল লঙ্কা, আমি তো খেলে একদম শেষ হয়ে যেতাম। ভালোই হলো, যা হয় ভালোর জন্যই হয়। সেকেন্ড রাউন্ডে কে জিতে সেটাও দেখা যাবে। সেকেন্ড রাউন্ডে কিন্তু যে জিতবে কিন্তু এই প্রাইসটা পেয়ে যাবে 500 টাকাটা। তো মুন্নি আসুক, পেট করে সাইড রেখে দিই, 5 মিনিটের জন্য মুন্নি প্রস্তুত হয়ে যাবে। লেবুগুলো এখানে রেখে দিই। তো মুন্নি তোমার কেমন লাগছে? তুমি কোনটা খাবে দেখাই আমি। এটা খাবে না এটা খাবে?
আমি এটা খাবো।
খাও, দুটোই কিন্তু ঝাল। আচ্ছা খেয়ে একটু খাও, রিয়াকশনটা দেখাও। ঝাল লাগছে?
অনেক ঝাল।
জল খাও একটু না। এগুলো কিন্তু ঠান্ডা মরিচ খুবই ঝাল, যেহেতু হেরেছে সেহেতু খেতে হবে। তারপর আমরা লাস্ট চ্যালেঞ্জ, লেবু। ঝাল লেগেছে, ঠিক আছে এখন লেবু। বাবু তুমি আবার প্রথমের মতন স্টার্ট করবে, আমরা লেবুটা খাওয়া স্টার্ট করবো। এখন দেখি কে জিতে। বলো নিয়ে, এবার কিন্তু তাড়াতাড়ি খেতে হবে।
Ready, 1 2 3.
কিভাবে খাচ্ছ? এই লেবুগুলো অনেক টক। শেষ হয়ে গেছে। আরে আমাকে যে কাঁচা লঙ্কাটা খাওয়াস নাই।
আমার শেষ হয়ে গেছে।
আমি তো এটা খাবো না। এই যে আমার তো রয়ে গিয়েছে একটা, তাও এখন
এখন তোমাকে কাঁচামরিচ খেতে হবে।
কি করবো, এখন তো উঠেও যেতে পারছি না, লাইভ ভিডিও যেহেতু। ও খেয়েছে, এখন তো আমাকে খেতেই হবে। ও না খেলে আমাকে খেতে হতো না। খেয়ে দেখাচ্ছি আমি। বিসমিল্লাহ। যেহেতু সেকেন্ড রাউন্ডে জিতে গিয়েছে, তার জন্য উনি তোমার পুরস্কার নাও, ধরো। আর আমি তো এই কাঁচা লঙ্কার পাটি নিয়ে বসে থাকি, আর কি করবো। ফার্স্ট রাউন্ডে জিতে গেলাম, সেকেন্ড রাউন্ডে জিততে পারিনি। লেবু তো খেতে পারি, আমি খেতে পারিনি এবার, উনি আমার থেকে বেশি খেয়েছে। যদি আজকে লাইভ ভিডিওটা ভালো লাগে লাইক করে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এরকম নতুন নতুন চ্যালেঞ্জ লাইভ ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করবেন। আর আমরা কিন্তু ব্লগ ভিডিও দেবো, সপ্তাহে 3বার আমরা আসবো। লাইভ ভিডিও দিতে পারি, ব্লগও দিতে পারি। আপনারা কিন্তু একবার চেক করবেন কি দিয়েছি। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগে লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ। মিনা আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।